সুন্নাহ দিয়ে এটা প্রতিষ্ঠার কথা বলেন? তারা নিজেদেরকে মুসলমান দাবি করেন, কিন্তু মুসলমানদের সংবিধান প্রতিষ্ঠার কথা তারা বলেন না। জামাত ইসলামী একমাত্র সংগঠন যারা আল্লাহর কোরআন, আল্লাহ রসুলের সুন্নাহ দিয়ে এদেশ পরিচালনার ঘোষণা দেয়। প্রিয় উপস্থিতি, এজন্য বলবো, আসুন আজকে বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলঘর দক্ষিণ ইউনিয়নের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে জামাত ইসলামের যে জনশক্তি রয়েছে সকলকে নিয়ে যদি ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনে আমরা ভূমিকা পালন করতে পারি, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আমাদের জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত ভাইয়ের দাঁড়িপাল্লা প্রতীককে আমরা বেলঘর দক্ষিণ ইউনিয়নের প্রত্যেকটা কেন্দ্রে জয়যুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই অগ্রণী ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের উপস্থিতির জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা জেলা দক্ষিণের সংগ্রামী অফিস সম্পাদক, ফেরুজ দক্ষিণের সংগ্রামী সফল চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমাই উপজেলার সাবেক আমির জনাব গোলাম সরোয়ার মজুমদার কামাল। গোলাম সরোয়ার মজুমদার কামাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলঘর দক্ষিণ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন সম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই সম্মেলনের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন নেতা কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই সম্মেলনের বিশেষ মেহমান প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য কুমিল্লা নয় নির্বাচন কুমিল্লা দশ নির্বাচনী এলাকার আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই সম্মেলনের বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমাই উপজেলার সম্মানিত আমির মাওলানা আব্দুল নূর মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই সম্মেলনের বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমাই উপজেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা ইমাম হোসেন সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সুপ্রিয় কর্মী ভাইরা এবং শুভাকাঙ্ক্ষী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে উন্মুক্ত পরিবেশে, একটি সুন্দর পরিবেশে আজকে এখানে এই সম্মেলনে উপস্থিত হওয়ার, সম্মেলনে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা গত বছর পাঁচ আগস্ট আমরা যে মুক্তি পেয়েছি, এই মুক্তিটাকে আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি কোনো পৌঁছাতে চাই, তাহলে আগামী আগামী এপ্রিল মাসে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, সেই রোডম্যাপ অনুযায়ী আমাদেরকে আজকে প্রত্যেকটা মানুষকে, আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের কর্মী সমর্থক যারা উপস্থিত আছে, এদেশের আপামর জনসাধারণের কাছে জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য এবং জামাত ইসলামী আগামী নির্বাচন আগামী দিনে কি করতে চায় তা জনগণের কাছে পৌঁছাতে হবে। এখন থেকে যদি কোনো আমরা এপ্রিল পর্যন্ত হিসাব করি, তাহলে আমাদের কাছে সময় কিন্তু বেশি নেই। এই যে অল্প কিছুদিন সময় আছে, এই সময়ের মধ্যে আমরা যদি কোনো প্রত্যেকে যদি কোনো দায়িত্ব নিয়ে প্রত্যেকে যদি কোনো প্রতিদিন এক দুজন লোকের কাছে যদি আমরা যদি কোনো দাওয়াত পৌঁছাই, তাহলে আমরা আশা করতে পারি আগামী এপ্রিল মাসের আগ পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের কাছে কয়েকবার করে আমাদের দাওয়াত পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি আগামী নির্বাচনে জামাতকে যদি কোনো এদেশকে যদি কোনো সুন্দর সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে গঠন করতে চান, তাহলে জামাত মনোনীত যে সমস্ত প্রার্থীদেরকে আমরা সংসদ নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, মেম্বার নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচনে আমরা প্রার্থী ঘোষণা করব। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা প্রত্যেকে আমাদের এই সমস্ত প্রার্থীদের পক্ষে প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত পৌঁছাতে হবে। আমরা যদি কোনো দাওয়াত পৌঁছাতে ব্যর্থ হই, তাহলে গত তিপ্পান্ন বছরে আমরা যেভাবে বঞ্চিত হয়েছি, আমরা স্বাধীন তিপ্পান্ন বছর পূর্বে একাত্তর সালে স্বাধীন হওয়ার পরও যেভাবে স্বাধীনভাবে এদেশে থাকতে পারি নাই, আমাদের স্বাধীনতার প্রকৃত সুখ আমরা অনুভব করতে পারি নাই, এদেশকে সুখী সমৃদ্ধশালী করতে পারি নাই, এদেশকে দুর্নীতি মুক্ত করতে পারি নাই, এদেশকে টেন্ডারবাজ মুক্ত করতে পারি নাই, তাহলে আমরা যদি নেতৃত্ব নির্বাচনে যদি সঠিক ভূমিকা নিতে না পারি, তাহলে আগামী দিনও আমরা কিন্তু গত তিপ্পান্ন বছরের মতনই আমাদের অবস্থা থাকবে। এজন্য আমি আজকে এই কর্মী সম্মেলনের মাধ্যমে সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী পাঁচ সাত মাস আমরা আমাদের সুখকে বিসর্জন দিয়ে আগামী নির্বাচনে এদেশে যদি ইসলামপন্থীদেরকে যদি আমরা ক্ষমতায় আনতে পারি, তাহলে আমাদের দেশ যেভাবে উন্নত হবে, ঠিক সেভাবে আমরা আমাদের নিরাপত্তাকে আমরা নিরাপত্তা নিরাপত্তা আমরা এই দেশের জনগণের নিরাপত্তা দিতে সমর্থ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।